সবাইকে জয় মা কালী। গতকালকে আমরা পুজো দিতে গেছিলাম আদ্যাপীঠ। আপনারা সবাই জানেন দক্ষিণেশ্বর সংলগ্ন আদ্যাপীঠ রয়েছে। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন ঈশান আর সবাই মিলে গেছিলাম আমরা, ঈশান, শ্রেয়ান, বৌদি, মা, পূজা। তো ওরা টাইম মতন চলে এসেছিলো, আমি একটু আগে গেছিলাম। ঈশান তো খুবই এক্সাইটেড ছিল, শ্রেয়ানও খুবই এক্সাইটেড ছিল। শ্রেয়ান অবশ্য খুব খিদে পেয়েছিল। মন্দিরের সামনে দেখতে পাবেন এরকমভাবে প্রচুর স্টল রয়েছে, যেখানে আপনি পুজোর সামগ্রী কিনতে পারেন, প্রসাদ কিনতে পারবেন। আপনি চাইলে এখান থেকে পুজোর যে ডালাগুলো হয় সেগুলো একটু বার্গেনিং করে কিনে আপনি মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিতে পারেন। মন্দিরের সামনেও রয়েছে। এখানে সিস্টেমটা খুব সুন্দর এবং অনেকটা স্পেস রয়েছে, খুব একটা ভিড় এখানে ইন জেনারেলি থাকে না। মন্দিরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং চাইলে আপনি আসতেই পারেন মঙ্গলবার কিংবা শনিবার, রবিবারেও আমরা গেছিলাম, খুব ভিড় ছিল। এখানে প্রচুর মানুষ এখানে ডোনেট করেছিলেন। দেখলাম আমি প্রচুর জনের আত্মীয় স্বজন সবার নামে এখানে রয়েছে দেয়ালে। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে আদ্যাপীঠের মেন মন্দির। পুজো দিতে হলে আপনাকে এখানে পুজো দিতে হবে। এখানে দেখলাম প্রচুর অনেকে মানত করেছে, ক্যান্ডেল জ্বালায় এখানে, তারপরে এখানে তাদের মানতের যে ফিতেগুলো আছে সেগুলো বাঁধে। আদ্যাপীঠের এই মন্দিরটা নতুন বানানো হয়েছে, এটার টাইমিং কিন্তু খুব সীমিত, 10:30 থেকে 11টা সকালবেলায়, সন্ধ্যাবেলার টাইমটা ঠিক এক্স্যাক্টলি জানি না। এই মন্দিরে আমাদের দর্শন হয়নি, তো আমরা ছোটো করে একটু দর্শন করে আমরা খুব লেটে গেছিলাম। তারপর আমরা প্রসাদ কাউন্টারের দিকে চলে যাই। অ্যাকচুয়ালি আমাদের খুব উদ্দেশ্য ছিল প্রসাদ খাবো বলে। তো প্রসাদ কাউন্টারে গিয়ে একটা লাইন পড়েছিল, লাইনে দাঁড়িয়ে প্রসাদের টিকিট কিনলাম। বড়দের জন্য 60 টাকা করে এবং ছোটোদের জন্য একটা এইজ থাকে, সেই এইজের মধ্যে নিলে সেটা ফ্রি থাকে। দেখছেন এখানে সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি কুপন দেওয়া হয় এবং 11:45 থেকে এখানে খাবার শুরু হয়। প্রসাদটা সত্যি খুব অতুলনীয় ছিল। এখানে চারজনের জন্য আমি জিজ্ঞেস করলাম কত লাগবে এবং দুজনের জন্য সেটাও জিজ্ঞেস করলাম যে দুজনের বাচ্চা আছে আমাদের সঙ্গে, সেটা কি পয়সা লাগবে? তো ওনারা বললেন না, বাচ্চাদের কোনো পয়সা লাগবে না এখানে। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে, সিস্টেমেটিক্যালি সব কিছু হয়, খুব একটা রাশ এখানে নেই। আর এরকমভাবে আমরা টোকন কেটে তারপর আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। এখানে শুধু একটা জিনিস দেখার ছিল যেখানে প্রচুর মানুষ তাদের আত্মীয় স্বজনের জন্য যেখানে একটা দিদি ভাই, অবশ্যই আমরা মন্দিরে গেলে ছবি তুলি, ছবি তোলার একটা প্রসঙ্গ আমাদের সঙ্গে থাকেই। দিদিভাই এখানে একটা সুন্দর ছবি তুলছে এবং এখানে দেখছেন প্রচুর মানুষ ওয়েট করছে দুপুরবেলায় লাঞ্চ খাওয়ার জন্য, ভোগ প্রসাদ খাওয়ার জন্য।
অ্যাকচুয়ালি টাইমটা তখন হয়নি, পুজো দেওয়া হয়ে গেছে, সবাই এখানে ওয়েট করছে। দুপুরবেলা প্রসাদের টাইম হয়ে গেলে এরা সবাই মিলে গিয়ে প্রসাদ খাবে। এখানে একটা দেখছি ফ্যামিলিতে একটা বোন সুন্দরভাবে তাদের সবার সঙ্গে ছবি তুলছে। দেখুন এইখানে আপনাদের জুতো, এখানে জুতো স্টল রয়েছে, জুতো স্টলের মধ্যে রাখতে হবে এবং পার পেয়ার আপনার 2 টাকা করে দিতে হবে। তো এরকম দেখছেন এটা খাবার লাইন, এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এই যে টিকিট, হ্যাঁ 60 টাকা করে টিকিট দেখিয়ে প্রত্যেকের হাতে টিকিট থাকবে, টিকিট দেখিয়ে আপনাকে ভেতরে ঢুকতে হবে। এখানে শ্রিয়ান খুব টায়ার্ড হয়ে গেছিলো এই টাইমটায়, ভালো লাগছিল না কিচ্ছু, ওয়েট করছিলো। ঈশানও তাই বুঝতে পারছিল না কী হচ্ছে। এই যে আমাদের খাবার দেওয়া শুরু হয়ে গেল, সবাই মিলে বসে খাচ্ছি। স্টার্টিং করেছিলাম পোলাও আর বেগনি দিয়ে, এবং তারপরে আসে খিচুড়ি, সাদা ভাত, একটা সবজিও আসে। খুব সুন্দর ছিল খাবার সত্যি। প্রসাদ তো প্রসাদই হয়, প্রসাদ যতই হোক প্রসাদ সবসময় অতুলনীয় হয়। এবং লাস্টে শেষ হয় চাটনি আর পায়েস দিয়ে। চাটনি পায়েসটা খুবই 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 ভালো ছিল, যদি আমি মিষ্টির এখন কম খাচ্ছি। তারপরে আমরা ফেরার পালা, সবাইকে হাই বাই বলে দিলাম। ঈশান শিয়ান খুবই টায়ার্ড হয়ে গেছিলো, মানে ঘুম ঘুম পাচ্ছিলো। ফেরার পালা এবং টোটো ধরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে।
আমাদের সঙ্গে রয়েছে মিস্টার অরূপ, দেখতে পাচ্ছেন। তো আপনারা দক্ষিণেশ্বরে আর যদি আদ্যামায় আসেন তো আমাদের ভাই অরূপের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব ভালো ছেলে এবং খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে এখানকার যে ট্যুর আছে সফর করে দেবে। যে কোনো জায়গায়, দক্ষিণেশ্বর মন্দির বলুন, দক্ষিণেশ্বর এত অঞ্চলে যে কোনো জায়গায় ট্রিপ করে দেবে। মিস্টার অরূপ, হাই বলে দাও। হাই। দেখো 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 দেখো।
টোটোওয়ালা ছেলেটা খুব ভালো ছিল, ওকে আপনাদের সঙ্গে পরিচয় করাবো। ও ইয়ং ছেলে, ও বলছিল নাকি যে রঙের কাজ করতো, তো সেই রঙের কাজ ছেড়ে দিয়ে এখন টোটো চালাচ্ছে। যদি আপনারা কেউ কোনো আপনাদের কাছে কোনো রকম কোনো ভালো কোনো কাজের সুযোগ থাকে, তো এই ভাইটাকে একটুখানি দিতে পারেন, কারণ খুব আর্থিক দুরবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এবং ছেলেটা সত্যি খুব ভালো ছেলে। সবাইকে আরও একবার জয় মা কালী। ভালো থাকবেন, সুযোগ পেলে অবশ্যই মন্দিরে গিয়ে পুজো দিন, আপনাদের ফ্যামিলি সবাই ভালো থাকুক।